নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পনিরের ঝোল আলু দিয়ে। আমরা পনিরগুলোকে পিস করে কেটে নিয়েছি। এগুলোকে আমরা কড়াইতে তেলে ভেজে নেব, সর্ষের তেলে ভেজে নেব, দেখছেন। আর এই পনিরের সঙ্গে
আর
এই আলুটা দেব,
পনির ভাজা হয়ে গেলে তুলে নেবো।
এই আলুটাও দেবো। আর এর সঙ্গে যে মশলাটা দেবো সেটা আমরা এই লাল কাঁচা লঙ্কা, জিরে আর আদা, এটা আমরা শিলে বেটে নিয়েছি
আজকে বৃহস্পতিবার, আবার
পনিরটা। আর আজকের বারটা বৃহস্পতিবার, নিরামিষের দিন আমাদের, যার জন্যে
পনিরটা খাইয়ে দিলাম।
রান্নার আইটেমগুলো নিরামিষই হবে।
তো না ভাজা হোক,
পনিরগুলো হালকা ভেজে নিচ্ছি।
ও তিন নামে ভিডিও দেখবে না তো। হয়ে গেছে, তুলে দিলাম।
পনিরের টুকরোগুলো ভাজা হয়ে গেছে, তো হালকা করেই ভাজবো, তুলে নিচ্ছি।
তেজপাতা হয়ে গেছে, তুলে
এরপর ওই তেলটাই শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে দেব।
চানের টাইম হয়ে গেছে, চানের টাইম হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
এরপর আলুগুলোকেও এর সঙ্গে ভেজে দেব।
নুন দিয়ে দিলাম,
পরিমাণ মতো নুন দিলাম, হলুদও দিয়ে দিলাম।
ভাজা হোক, তারপর দেখো।
এরপর একটু
নিভিয়ে রাখো, নিভিয়ে রাখো, ভাজা হোক,
হালকা ভেজে নেব আলুগুলোকে।
হালকা ভাজা, হালকা।
আলুটা ভাজা হয়ে গেছে, আর মশলাটা আমরা তুলে নিয়েছি। এই মশলাটা আমরা দিয়ে দিলাম, বেটে রাখা মশলা। এইবার
সামান্য মিষ্টি বলো, চিনি বলো,
সামান্য মিষ্টি ব্যবহার করছি,
চিনি স্বাদের জন্য
এটা আপনারা স্বাদ মতো যেরকম খান ব্যবহার করবেন। এরপর মশলাটাকে
কষিয়ে নাও।
ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষছে, আর একটু বাকি আছে।
এখন
মশলাটা
কষে আসছে।
কষে এসেছে, তেলও বেরিয়ে গেছে মশলাটা থেকে। জল দিয়ে দিলাম, আর ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। এইবার ফুটে উঠলেই আমাদের রেডি পনিরের আলু দিয়ে পনিরের ঝোল। আলু দিয়ে পনিরের ঝোল তৈরি হয়ে গেছে, রেডি একদম।
নামাবো।
এবার নামিয়ে ফেলা হবে।
বলে বলে তো কাঁচানিটা কিসের
বন্ধুরা, আপনারা বাড়িতে এই পদ্ধতিতে পনিরের ঝোল ট্রাই করে আমাদের একটা কমেন্টস করবেন, কেমন হয়েছে বলবেন।
রাস্তায় কাশ্মীরি লঙ্কা ছাড়াই দেখো কি সুন্দর রঙ করেছে,
আর কোনো রকম কাশ্মীরি লঙ্কা ব্যবহার করা হয়নি, আর কোনো রকম গুঁড়ো মশলাও ব্যবহার করা হয়নি, পুরোটাই শিলে বাটা মশলা, লাল কাঁচা লঙ্কা, তাতেই এত সুন্দর রং হয়ে গেছে।
তাতেও আমার সুন্দর রঙ।
আর আমাদের এই চ্যানেলটাকে, লক্ষ্মী কুটিরের চ্যানেলটাকে
আপনারা নমস্কার।
লাইক করবেন, শেয়ার করবেন,
আরেকটা তুলে দাও,
আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা আইটেম আমাদের হবে, এটা দেখাচ্ছি পরের ভিডিওতে।
দাও বেশি দাও, এটা শেষ।
আজ এই পর্যন্ত এটা শেষ করলাম। নমস্কার।